আমি খেতে আর খাওয়াতে ভালোবাসি, তাই সময় পেলেই নতুন কিছু বানিয়ে নিই। আজ বানাবো পালং পরোটা। প্রথমে পালং শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে একটা কড়াইতে জল দিয়ে ভাপিয়ে তুলে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে একটু গোটা জিরে আর গোলমরিচ দিয়ে ভেজে নিয়ে হামান দিস্তায় ফেলে আধা ভাঙা করে নেব। এবার একটা পাত্রে নেব পালং শাক, 2 বাটি ময়দা, একটু সাদা তেল, লবণ, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওই মশলাটা দেবো। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে উপর থেকে তেল বুলিয়ে নিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। তারপর ঢাকনা খুলে গোল গোল লেচি কেটে নেব আর গোল গোল করে বেলে নেব। এবার ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে ভেজে নেব। ঘুগনির সাথে খাবো গরম গরম। আপনারা চাইলে আলুর দমের সঙ্গেও খেতে পারেন। এই শীতে কিন্তু দারুণ খেতে লাগবে, ট্রাই করে দেখতে পারেন।